আজকে আমরা শিখব যে আমরা অনেক সময় বলি না আপনি বসে পড়েন বসেন তাই না এই যে বসেন বসে পড়েন এই আমরা ইংরেজিতে ভিন্ন ভিন্নভাবে বলতে পারি সেটা শিখবোডি বোন না ওকে আমি যদি বলি বসেন সিট যদি বলি অনুগ্রহ করে বসেন প্লিজ সিট সিট অথবা কাইন্ডলি ডাউন কাইন্ডলি

বি সিটেড থ্যাংক ইউ সো আজকে আমরা শিখলাম যে আমরা কাউকে বলবো যে আপনি বসে পড়েন অথবা আপনার সিটটি নেন অথবা আপনার সিটে বসুন যে সিট ডাউন কাইন্ডলি সিট ডাউন তারপর হলো প্লিজ সিট ডাউন হ্যাভ ইউর সিট তারপর ফাইনালি বি সিটেড বি সিটেড সো ইউ মাস্ট প্র্যাকটিস স্পিকিং ইংলিশ আন্ডারস্ট্যান্ড